luchi এমন এক খাদ্য যেটা দেখলেই ডায়েট পালিয়ে যায় আর খিদে দৌড়ে চলে আসে। হ্যাঁ, এই luchi বানানোর জন্য প্রথমে ময়দা, আটা, লবণ, তেল আর কালোজিরা দিয়ে ভালোভাবে আটাটাকে প্রথমে মাখিয়ে নিতে হবে। সমস্ত কিছু একসঙ্গে মাখানো হয়ে গেলে এভাবে দেখে নেব। তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা সফট আমরা ডো কিন্তু তৈরি করে নেব। ডো তৈরি হয়ে গেছে। এবার উপরে তেল ছড়িয়ে 5 মিনিটের জন্য এটাকে রেখে দেবো। 5 মিনিট রাখার ফলে এটা আরও সুন্দর মসৃণ হয়ে যাবে। যত ভালো মাখানো হবে লুচিগুলো কিন্তু তত ভালো হবে। এবার এখান থেকে লেচি কেটে নিচ্ছি আর আমরা বেলে নেব। বেলে নেওয়ার পরে খুব সহজে যেন অনেকগুলো luchi তৈরি করা হয়ে যায় তার জন্য যে প্রসেসটি ফলো করব সেটা দেখে নিন। জাস্ট এরকমভাবে কেটে নেব, তাহলেই কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের এই লুচিগুলো তৈরি হয়ে যাবে। তবে এরকম আকৃতি দিলে আমরা অনেকেই পরোটা বলে থাকি, আপনি চাইলে পরোটাও নাম দিতে পারেন অথবা আপনারা গোল করেও কেটে নিতে পারেন। যাই হোক, এবার আমি তেলে দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমে হাই হিটে তেলটা গরম করে নিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে রেখে আমি ভেজে নিয়েছি। এই যে পরোটা আর luchi একদমই রেডি।